করলে আসলে একটা মানুষ এরকম বদ কিছু থেকে বাঁচতে পারে?
সবচেয়ে বড় কথা যে আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম এবং রসুলের সুন্নাহ অনুযায়ী যদি চলতে পারেন, এগুলোর থেকে সবচেয়ে বেশি বাঁচা যায়। এরপরের বক্তব্য হচ্ছে যে আপনি অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। আমরা করি কি, কোরআন শরীফটা তো শুধু এই জন্যই আসেনি যে আমি শুধু ঝাড়ফুঁক করব। কোরআন শরীফটা সব জিনিসের সমস্যার সমাধানের জন্য আসছে, মানব জাতির জন্য। কাজেই এই জায়গাটায় আমি শুধুই যে পড়ব না, পড়া পর্যন্ত আমাকে সীমাবদ্ধ থাকলে হবে না। হাদিস কি শুধুই এই যে মাদ্রাসায় পড়ানোর জন্য আসছে? না না না, এটাকে মানার জন্য আসছে তো। এবং প্রতিটা ক্ষেত্রে আপনি যখন এই হাদিসগুলোকে মানবেন, আপনি দেখবেন আশ্চর্য একটা জিনিস যে আপনি যখনই হাদিস রসুলের সুন্নাহের উপর মানতেছেন, তখন আপনার জীবনটা শুধু মানুষ না, শুধু জিন্নাত না, সব কিছু থেকে আপনি সেফ থাকবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর এর
আমি একটা অন্য অন্য প্রশ্ন করি। যখন হাদিস সংকলন শুরু হয় মহানবী যাওয়ার পরে প্রায় ২৫০ বছর পরে, সব মিলে কয় লাখ হাদিস একত্রিত করা হয়েছিল?
অনেক হাদিস, লাখ লাখ হাদিস ছিল, কিন্তু এগুলোর ভিতরে
১১ লাখ থেকে বোধহয় নাকি ১,০০০ মানে ২.৫ লাখ নেওয়া হয়, ব্যাপার কি সেরকম?
না, বিষয়টা হচ্ছে মূলত ছিল হলো 50 লাখে।
হুম।
ওইখান থেকে জয়ীফ, এরপরে আরও বাছাইকৃত হয়েছে হাদিস কোনটা।